লেবাননে স্থল অভিযান পরিচালনার সময় হিজবুল্লাহ বাহিনীর ব্যাপক প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলের সেনারা। দুই পক্ষের সরাসরি যুদ্ধে ইসরায়েলের ৮ সেনা নিহত হয়েছে। এদিকে ২৪ ঘণ্টায় বৈরুতসহ লেবাননের বিভিন্ন জায়গায় ইসরায়েলি বিমান হামলায় ৫২ জন নিহত হয়েছে, আহত হয়েছেন ৮৫ জন। ইরানে সরাসরি হামলা চালাতে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন আইন প্রণেতারা। আশরাফ শুভর ডেস্ক রিপোর্ট।
মধ্যপ্রাচ্য ঘিরে চলমান বহুমুখী সংঘাতের মধ্যেই লেবানন ও গাজায় থেমে নেই ইসরায়েলের আগ্রাসন। বৃহস্পতিবারও লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়ে ৬ জনকে হত্যা করেছে ইসরায়েল। অবরুদ্ধ গাজাতে ২৪ ঘণ্টা স্থল ও আকাশপথে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৫১ জনের।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এদিকে লেবাননে স্থল অভিযানের সময় হিজবুল্লাহর সাথে ব্যাপক যুদ্ধে জড়িয়েছে ইসরায়েলের সেনারা। এতে ৮ সেনা নিহতের পাশাপাশি বেশ কয়েকজন আহতের কথা জানিয়েছে তেল আবিব। নিহতদের মধ্যে আইডিএফের একজন সিনিয়র কমান্ডার রয়েছে।
Has been hit hard in recent weeks.
এছাড়া ইসরায়েলের ৩টি ট্যাঙ্ক গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। এ অবস্থায় লেবানন থেকে সেনাদের উদ্ধারে হেলিকপ্টার মোতায়েন করেছে তেল আবিব। পাশাপাশি স্থল অভিযানের শক্তি বাড়াতে আরও সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
Wars across the Middle East.
ইরানের পর ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে হিজবুল্লাহ। একদিনে অন্তত ২৪০টি রকেট ছোড়ার কথা জানিয়েছে লেবাননের সংগঠনটি। অন্যদিকে ইরানে সরাসরি হামলা চালাতে বাইডেন প্রশাসনকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের রিপাবলিকান আইন প্রণেতারা। তেল আবিবে হামলার প্রতিশোধ হিসেবে ইরানের তেল শোধনাগারে হামলা চালানো উচিত বলে মত তাদের।
We stop weapons necessary.
Ashraf Shuvo, Ekushey television.